কি অবস্থা আপনারা বেগুন ভালো আছেন নি? খেলা চাননি? আজকে তো সিটাং একের বানাল আর খুলনারে সাইনসা মাজারে হানি হওয়া খাই আজকে দেখছেন নি তানজিদ তামিমি কি ইচ্ছে পঁয়ষট্টি বলে একশো বারো লই এলাইছে। কি কইতাম, সাইনসা মাজারের হানি এত পাওয়ার, মাজারের হানি খাই আজকে সিটাং একদম বানালাইছে। তো কি কইতাম, খুলনারে তো যে বানানে বানা দিছে খুলনা টাইগার বাঘের তো এই ফিরানি ফিটবো এটা তো কল্পনা করতে পারি নাই। তো কি কইতাম, এখন ওই যে কথা একখান তো বারবার ব্যাগে কয়, কথা একটা ছন্দ একটা আছে, ওই সিরিঙ্গে হওয়া মাটিত ফলে লোয়া, এ কথা একখান আছে না, তারা আবার ফলে পরিচয় দিছে। তো কি কম, ওই যে বিগত কয়টা ম্যাচ তারা অনেক খারাপ খেলছে, অনেক খারাপ খেলছে বলতে তাদের হয়তো লাকটা ছিল না, তো তারা অনেক খারাপ করছে, এক একজনে এক এক রকমের কথা বলতেছে, অনেক কথা বলতেছে। তো আমরা চট্টগ্রাম বাসী হিসাবে এবার আমরা অনেক প্রাউড ফিল করতেছি আমাদের টিমটা নিয়ে। এবার যা কোনোবার তো এরকম চট্টগ্রাম চ্যালেঞ্জার এরকম মাতাতে পারে না, এবার বিপিএলটা এভাবে মাতাতে আমরা সবাই অনেক খুশি, যারা চট্টগ্রামবাসী সবাই অনেক খুশি। তবে আমরা এর থেকে আরও বড় কিছু আমরা আশা করি, ভালো খেলুক চট্টগ্রাম, অভিনন্দন চট্টগ্রামের জন্য। তো কি কম, খুলনার হাতে এভাবে যে বাজারে প্রোটিন ধরা দিব এটা মানে কল্পনা করতে পারি নাই। তো খেলাটাতে মোটামুটি আপনার দেখতে আমি পারি নাই। তো যখন স্কোরবোর্ডে ডেগু দেখলাম, দেখলাম যে চট্টগ্রাম একশো বিরানব্বই রান, তিরানব্বই রান টার্গেট চার চার উইকেটে। তো এখানে দেখলাম তানজিদ তামিম অনেক ভালো খেলছে, পঁয়ষট্টি বল একশো বারো লইছে। তারপরে এরপর উইকেট কিপার আসছে চট্টগ্রামের টম বুসে লইছে ছত্রিশ রান মেবি। তো তারা মোটামুটি সবাই অনেক ভালো খেলছে, অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। একশো বিরানব্বই রান কিন্তু অনেক বড় রান। তো এর পাশাপাশি যখন এবারে নেক্সট খেলা তো তখন বোলিং শুরু করলো, শুভাগত হোম নিয়ে নিল, বাই দুই উইকেট নাকি তিন উইকেট নিয়ে নিল, সে ভালো বোলিং করছে। তো আর কি আমরা সবসময় চট্টগ্রামবাসী সবসময় চাই চট্টগ্রাম ভালো খেলুক, বা এবার ভালো একটা ভালো কিছু করবে আমাদের জন্য, তো চট্টগ্রামের জন্য ভালো কিছু একটা উপহার দিবে এটা আশা করি। তো খুলনা টাইগার কিন্তু অনেক ভালো খেলছে, তারা অনেক চেষ্টা করছে। তো ব্যাট লাক তাদের উইকেটগুলা বাই the by by চট্টগ্রামের লাকটা ভালো ছিল, ওই জন্য run out by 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 the by wicket by উইকেটটা নিয়ে নিল, মানে একটা উইকেটের পর আরেকটা গেল, আবার রান আউট গেল। মানে তারা যদি যেভাবে দাঁড়াইছিল, যদি তারা যদি দাঁড়াতে পারতো মানে খেলা কিন্তু মোটামুটি হাড্ডাহাড্ডি হইতো, কিন্তু খেলাটা কিন্তু নর্মালি চলে গেছে। একশো বারো রানে মনে হয় পনেরো ওভার কত দেখলাম, এই যে সাত উইকেট নাকি ছয় উইকেট গেলে গো, মানে গেছে গা। তো কী বলবো, তো চট্টগ্রামের জন্য শুভকামনা, ভালোবাসা থাকবে সবসময়, তো ভালো কিছু করে করবে আশা করি। তো সবাই চট্টগ্রামকে সাপোর্ট করবেন। তো এটা তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চট্টগ্রামের জন্য সবসময় শুভকামনা রইলো, শুভকামনা থাকবে।